আমার বক্তব্যের বিষয় আমার জুলাই। আমরা জানি দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস একটি স্মরণীয় মাস, তাই আমরা আজ এক গৌরবময় ইতিহাস স্মরণ করতে এখানে একত্রিত হয়েছি। জুলাই আগস্ট অভ্যুত্থানে আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র ন্যায্য বিচারের প্রতীক। এটি ছিল ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের অধিকার। কোটা সংস্কার থেকে সরকারের কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলন শুরু হয়। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা পদ্ধতির বিরুদ্ধে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে প্রতিষ্ঠিত একটি গণজাগরণের সূচনা করেছিল। দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝি সময়ে এই ক্ষোভ চূড়ান্ত রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। এই আন্দোলন এক গণ অভ্যুত্থানে পরিণত হয়। ছাত্র সমাজের নেতৃত্বে এই আন্দোলনে যোগ দেয় কৃষক, শ্রমিক, পেশাজীবী এবং দেশের সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরা। উনতিরিশে জুলাই সরকারের কঠোর দুর্নীতি, লাঠিচার্জ, কাদানে গ্যাস এবং গ্রেফতার করার পরও আন্দোলনকারীরা পিছু হটেনি। আস্তে আস্তে আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। এই আন্দোলন দমন করতে পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করে, যার ফলে সংঘর্ষ সংঘর্ষ হয় এবং রংপুরে এক আবু সাইদ নামক ছাত্র পুলিশের গুলিতে নিহত হয় এবং অন্যান্য শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয়। এই ঘটনা আন্দোলনকে আরও তীব্র করে তোলে। সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানে ঢাকার রাজপথে হাজারো ছাত্র জনতার মিছিল। আঠাশে জুলাই জাতীয় ধর্মঘট ঘোষণা এবং স্বাধীন গণমাধ্যমের স্বাধীনতার দাবি। তিরিশে জুলাই সরকার ও আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। একত্রিশে জুলাই আর জাতীয় পর্যায়ে আন্দোলন সর্বোচ্চ শক্তিতে পৌঁছায়। এই ছাত্র।